হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা ছিল রবিবার। বরাবরই সানডেটা একটু সবার কাছে স্পেশাল হয়। দেখো, স্পেশাল কিছু না করলেও মনে হয় যেন রবিবারটা একটু বেশি স্পেশাল। মানে ধরো স্পেশাল কোনো রান্নাবান্না নেই, কোনো প্ল্যান নেই, কোনো কোনো প্ল্যানিং নেই, কিছুই নেই, তাও রবিবার আসলে ওই যে ছোটোবেলায় যে ছুটি কাটানো মুহূর্তগুলো, সারা সপ্তাহ আমরা যখন ছোটো ছিলাম স্কুলে গেছি তখন আমরা কিন্তু অপেক্ষা করে থাকতাম কবে সেই রবিবারটা আসবে। স্কুল পড়া সমস্ত কিছু ছুটি, মানে সব কিছুর থেকে একটা দিনের জন্য একটু রেস্ট পাওয়া। আর আমরা মায়েরা এখন মানে আমরা সেটা ফিল করি আমাদের বাচ্চাদের দিয়ে, ওরাও একটু ছুটি পায়, ওই জন্য আমাদেরও একটু বিশেষ করে আনন্দ হয়। যাক, সকালে উঠে দেখো বরকে উঠিয়ে দিয়েছি আর এদিকে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, যেমন বাসন মাজা বলো, টুকটাক বেশ কিছু কাজকর্ম কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, রবিবার স্পেশাল কিছু প্ল্যান নেই, তবুও ওই যে রবিবার বাচ্চার স্কুল ছুটি, এটাই আর কি। আর আমি একটু ঝাড়পোছ এই সমস্তগুলো করছি, কারণ প্রতিদিনের যে কাজকর্মগুলো সেগুলো তো করতেই হবে, তো সেটাই আর কি করছি। আর এই যে কভারটা দেখছো, এটা পাল্টাবো ভাবছিলাম, তো ভাবলাম যে আজকের দিনটা থাক, কালকে না হয় এটা পাল্টে দেবো। মাঝে মাঝে ভাবি, যে কাজ ভাবি সেই কাজ তখনই করে উঠতে পারি না। আচ্ছা, একটা কমেন্ট আমি একটু বলি তোমাদেরকে। অনেকে আমাকে মাঝে মাঝে কমেন্ট করো যে তোমার ভিডিওর ভিউজ কমে গেছে, তুমি নতুনত্ব কিছু করো, নতুন কন্টেন্ট কিছু দাও। হুম মানে অনেকে এই ধরনের কমেন্ট করো। দেখো, আমি প্রথমত এই কমেন্টগুলোকে সব সময় চেষ্টা করি ইগনোর করার। আর যদিও কাউকে বোঝাতে যাই তাহলে তারা আমাকে ভুল বোঝে, তাই আমি কমেন্টে এখন আর রিপ্লাই খুব একটা করি না, কম করি। কেউ আমাকে খুব পজিটিভ কমেন্ট করলো তাহলেই হয়তো রিপ্লাই করি। প্রথম কথা। আর হ্যাঁ, ইউটিউবের ইনকামটা আমার সত্যিই দরকার, কারণ আমার একমাত্র আর্নিংয়ের পথ হচ্ছে ইউটিউব। তো আমি কখনো বলবো না যে আমার দরকার নেই বা আমার প্রয়োজন মিটে গেছে বা ভিউয়ার্সদেরকে দুটো গালি দিলাম, দুটো খারাপ কথা বললাম, সেটা আমি কখনোই করি না, জানো। খুব বাজে কমেন্ট করলো তখন হয়তো আমি একটা রিপ্লাই করলাম, তাও আমি এখন সেগুলো ছেড়েই দিয়েছি, করি না। যতটা চেষ্টা করি সবাইকে বুঝিয়ে বলার, আর যখন দেখি আমার বোঝানোতে কাজ হচ্ছে না, কেউ বুঝছে না, তখন আমি সেখান থেকে হয় সরে যাই, নয়তো সাইলেন্ট হয়ে যাই। এটাই আমি নিজেকে নিজে বুঝিয়ে নিয়েছি এখন। এবার যেটা বলি, ভিউজ ভিউজ হয় না বা নতুনত্ব কিছু করো, সেক্ষেত্রে এখনকার দিনে দাঁড়িয়ে মানে ইউটিউব বা ফেসবুক বলো, তুমি খুলতে পারবে না, মানে এত নোংরামি চারিদিকে, এত বাজে ভিডিও, মানে এত যত মানে খারাপ কাজ করবে, যত খারাপের দিকে এগোবে, তত কিন্তু মানে মানুষ দেখবে, উৎসাহ পাবে, আর সেগুলোতেই মানুষ কিন্তু ভিউ দেবে।
তো সেক্ষেত্রে তোমরা জানো একটা ভালো ভিডিও যখন করা হয় তখন মানুষ পছন্দ করে না, তো সেক্ষেত্রে ভিউটাও কম হয়ে যায়। যখন একটা সুন্দর গুছিয়ে একটা পরিপাটি ভ্লগ করি, আমি কিন্তু পাঁচ বছর ধরে ইউটিউব করছি, তো আগেও কিন্তু এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এইগুলোই করতাম। তখন যে মানুষগুলো আমাকে এসে কমেন্ট করতো তারা কিন্তু বলতো যে তোমার এই কাজগুলোই আমার প্রচুর ভালো লাগে। তবে এখনকার দিনে দাঁড়িয়ে প্রথমত কম্পিটিশান প্রচুর বেশি, আর দ্বিতীয়ত হচ্ছে মানুষ ভালো ভ্লগগুলো নিতে পারে না, দেখতে পারে না। আবার সেই মানুষগুলোই যখন একটুখানি অন্যরকম ভ্লগ দেয় তখন তারাই এসে আবার গালিগালাজ করে। আবার যখন তারাই সাধারণ ভ্লগ দেয় তখন সেই মানুষগুলোই এসে বলে যে তোমার মধ্যে কিছু নেই দেখার বা নতুনত্ব কিছু নেই। তো দেখো, এটা তো কোনো সিনেমা নয় যে আমি একটা মানে প্রতিদিন নতুন নতুন করে সিনেমা মানে সিনেমায় যেরকম আর কি তোমার রোল প্লে করে বা স্ক্রিপ্ট প্লে করে সেরকম করে নতুন নতুন স্ক্রিপ্ট লিখে আমি নতুন নতুন প্রতিদিন ভ্লগ করব, সেরকম নয়। ডেইলি লাইফে যতটুকুনি দেখানো সম্ভব আমি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করি আমার জীবনের। আর ওই যে বললাম পজিটিভ ভিডিও দেখার মানুষের বড্ড অভাব, তাই যারা আমাকে ভালোবেসে হলেও কমেন্ট করছো যে কণিকা তোমার ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে, আমি একটা কথা বলি, এই কমেন্টগুলো না করো না, কারণ ভিউজ কমে যাচ্ছে সেটা কিন্তু আমিও দেখতে পাচ্ছি, তারপরেও আমি সেটাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করে আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আমি ভিডিও দিয়ে যাচ্ছি আর দিয়ে যাব। আর সেখান থেকে হয়তো কম আর্নিং আসবে, তবুও ঠিক আছে, চলো কি করা যাবে, কিছু করার নেই। তাই যারা এই ধরনের কমেন্টগুলো করছো আমাকে ভালোবেসে বলো বা ভালো না বেসে কমেন্ট করছো, তারা অন্তত একটু ভালো করে কমেন্টটা করো। আর ভিউজ কমে গেছে নতুনত্ব করো, এই ধরনের কমেন্টগুলো আমি আশা করি না। কারণ কি বলো তো, হ্যাঁ আশা করি না বলাটাও ভুল, তোমরা তোমাদের কমেন্ট করবেই। তবে যখন কেউ ভালোবেসেও এসে বলে না তোমার ভিউজ কমে গেছে বা কিছু নতুনত্ব কিছু দেখাও, তখন আমার মানে নিজের থেকেই ভীষণ কষ্ট হয় যে নতুনত্ব মানেটা কী, মানে নতুনত্ব মানেটা কি আমাকে কেউ একটু শেখাবে যে নতুনত্ব মানেটা কী। আর আমার মানে মানুষ ওপরে উঠতে চায়, এই কমেন্টগুলো না সত্যি ভীষণভাবে নিচে নামিয়ে দেয়, মন ভেঙে দেয়। মানে প্রথম কথা হচ্ছে মন ভেঙে দেয় এই কমেন্টগুলো। তো আমি তোমাদের তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাকে ভালোবেসে কমেন্ট করছো তো তারা এই কমেন্টটা করো না যে তোমার ভিউজ পড়ে যাচ্ছে। আমি সবই দেখতে পাই, সবই বুঝতে পারি। তো সেই জায়গা থেকে আমি আমার দিক থেকে চোখ বন্ধ করে চেষ্টা করে যাব। আর কষ্ট দেখো, আজকে যে যেই দিনে আমি দাঁড়িয়ে আছি সেই দিনের থেকেও খারাপ দিন কিন্তু আমি দেখেছি। যখন আমি ওই ভাঙা টালির ঘরে থাকতাম তখন আমার ইনকাম ছিল না, তখন আমার বরকে একটা ভালো বিছানায় আমি বসাতে পারতাম না, সেই যে দিনের কষ্টগুলো, একটা ভালো হুইল চেয়ার কিনে দিতে পারতাম না, কোথাও ঘুরতে নিয়ে যেতে পারতাম না।
সেই যে কষ্টের দিন দেখে ফেলেছি না, আমার মনে হয় যে হাজারো কষ্ট সেই কষ্টের কাছে তুচ্ছ। তো আমার কষ্ট হয় না, আমার কষ্ট লাগে যখন তোমরা এসে এইভাবে কমেন্টগুলো করো, তখন মনে হয় তোমরা হয়তো আমাকে আর ভালোবাসতে চাইছো না। যে মানুষগুলো আমাকে যেটুকুনি মানুষও ভালোবাসো, আমার মনে হয় তোমরা হয়তো আর ভালো লাগছে না, তোমরাও মনে করছো যে না আর আর কণিকাকে দেখতে ভালো লাগছে না, আর চাইছি না, মানে এই এইরকম লাগে। তাই মনে হয় যে কজন আমাকে ভালোবেসে কমেন্ট করছো তারা এই কমেন্টটা অন্তত করো না। ভিডিও দেখে একটা যদি পজিটিভ কমেন্ট করো, বিশ্বাস করো আমি আবার নতুনভাবে সকালে উঠে ভিউজের দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে তোমাদের জন্য একটা সুন্দর নতুন কন্টেন্ট বানানোর চেষ্টা করব। তো এইটাই রিকোয়েস্ট ছিল তোমাদের কাছে, আর কিছু না। ভালোবেসে তোমাদেরকে যতটুকুনি বলার আমি ততটুকুনি বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এবার বাদবাকিটা তোমরা যারা আমাকে ভালোবাসো বা ভালোবাসো না তারা কীভাবে নেবে সত্যি আমার বলার নেই কিছু, আমার সত্যি কিছু বলার নেই আর। কারণ সোশ্যাল মিডিয়ায় এখন সত্যি মানে ভীষণ বাজে জায়গায় চলে গেছে একটা, আর কি বলবো বলো, আর কিছু সত্যিই বলার নেই। তো চলো এদিকে দেখো চা করে নিলাম, আর সকাল থেকে উঠে বেশ কিছু কিছু কাজ সেরে নিয়েছি। আর না আমি একটু ছাতু খেয়ে নিয়েছি, কারণ বর সকালবেলা উঠে কিচ্ছু খেতে চায় না। ওকে বললাম যে তুমি খেয়ে নাও, একটু ছাতু গুলিয়ে দিয়ে, বলছে না। আর আমি আজকে লঙ্কা দিয়ে ছাতু খেয়েছি, লেবু দিয়ে। খাওয়ার পর খেয়ে খাওয়ার সময় তো ভালো লেগেছে, খাওয়ার পর আমার পুরো সেই মানে মুখের চার সাইডে মানে এত জ্বলছিল, তারপরে সেই সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে আমি না ডলে ডলে তারপরে সেই ঝাল তুলেছি, এত ঝাল লেগে গেছে ঠোঁটের চারপাশে। আর এদিকে রান্না করতে করতে আরও কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে বললাম রবিবারের এক্সট্রা কাজ প্রচুর জমিয়ে রেখেছি। এক গাদা জামা কাপড় মেলবো, আবার গোছাবো, আবার আলমারিতে রাখবো, এই আর কি মেয়ের স্কুলের জামা রয়েছে সেগুলো গোছাতে হবে। এদিকে আমার গাছ প্লান্ট করা রয়েছে, মানে বাকি রয়েছে, সেগুলো আমি করতে পারছি না। মাটি আনা রয়েছে জানো তো, মাটি এনে রেখে দিয়েছে মা, আমাকে এনে দিয়েছে, কিন্তু গাছগুলোকে বসাবো, বসাতে পারছি না। তো ঠিক আছে, অসুবিধে নেই, এক দুদিন পরে বসালেও কোনো সমস্যা নেই। আর এই জামা কাপড়গুলো সব এখন নিচ্ছি, নিয়ে গুছিয়ে রাখবো। আর গাছে না আমার ব্যালকনির গাছে দেখলাম কাঁকরোল হয়েছে, এদিক ওদিক থেকে উকিঝুঁকি মারতেই দেখলাম দু তিনখানা কাঁকরোল ঝুলে রয়েছে। তো আমি হাতে পাচ্ছিলাম না, কোনো রকমে হাত বাড়িয়ে কাঁকরোলগুলোকে পারলাম। এই দেখো দুখানা কাঁকরোল হয়েছে সুন্দর। আর এখানে দেখলাম আরও দু তিনটে জালি পড়েছে, তবে ওগুলো এখন আর পারলাম না, ওগুলো একটু ছোট আছে, এই দেখো এই সাইজের। তো এটা থাক, আর কয়েকদিন পরে পারা যাবে। বেশ ভালোই না, ব্যালকনির থেকে হাত বাড়িয়ে কি সুন্দর কাঁকরোল খাওয়া যাচ্ছে। আর এনাকে দেখো, আমি জামা কাপড় গোছাতে এসেছি এখানে রান্না চড়িয়ে দিয়ে, ভেবেছে কোন রাজকার্য যেন করছি। খানিকক্ষণ এখানে বসে থেকে তারপরে আবার চলে গেল নিজের জায়গায়, মানে এদিক ওদিক ঘোরাফেরা করে একটু আবার শুয়ে পড়বে। ওর ঘুমানো, শোয়া, দুষ্টুমি, খাওয়া এই হচ্ছে কাজ, আর আমার পেছন পিছু পিছু ঘোরা।
তো আজকে রান্না করব উচ্ছে ভাজা, আর তার সাথে হচ্ছে ওলের তরকারি করব। আর রাত্রেবেলা কিছু স্পেশাল করার ইচ্ছা আছে, তবে সেই ব্লগটা তোমাদের আজকে শেয়ার করছি না। রবিবারের ব্লগটা আমার অনেকটা বড় হয়ে গেছে, তাই ভাবলাম এটাকে আমি দুটো পার্টে করে নিই, তোমাদেরকে পরের দিন আবার এই ব্লগটা পোস্ট করতে পারবো বাকি অংশটা। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ওল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে দেখো উচ্ছে ভাজা করে নিচ্ছি। যত তাড়াতাড়ি রান্না করা যায় রান্নাবান্না করে তারপরে আবার এডিটে বসতে হবে, এডিটের কাজ রয়েছে, তো সেগুলো তো রয়েছেই, করতেই হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়ে ওই ওলটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মশলাপাতি সেরকম কিছুই করিনি, ওল তো জানোই এমনিতে একটু ভালো করে সেদ্ধ হলে একদম গাঢ় গাঢ় হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। তো যতটা সহজভাবে রান্নাটা করা যায় আর কি। আর আমাদের পুচকু মাটা, মা আজকে ওইটা ওকে ধরেছে আর কি, কারণ ও আমাদের বাড়িতে এসেছে ঠিকই, এই বাড়িতে মা নিয়ে এসেছে, তবে ওর মানে দিদা বাড়িতে নেই, আর আমার যা একা একা করে উঠতে পারছে না কাজকর্ম, তো মা ওকে নিয়ে এসেছে, ওকে ধরেছে, আর আমি এদিকে ওই ফাঁকে রান্নাবান্না করে নিচ্ছি। তো এদিকে দেখো তোমার লঙ্কা ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো ভাবলাম যে একটু শুকনো লঙ্কাই দিই, একটু ডলে খেতে ভালো লাগে, আমার বেশ শুকনো লঙ্কা বেশ ভালো লাগে। আগে তো লঙ্কা খেতেই পছন্দ করতাম না, এখন বেশ লঙ্কা খেতে ভালো লাগে। তো দেখো এখানে লাল লাল করে একদম সে কড়া কড়া ভাজা যেভাবে করে সেইভাবে উচ্ছেটা ভাজা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ওলটা সেদ্ধ করে নিয়েছি। আমার ওলের তরকারি বলো, ওলের ওল ওই যে কী বলে মাখা, মানে সেদ্ধ করে মেখে মাখা, ওটাও ভীষণ ভালো লাগে খেতে। ছোটোবেলা থেকে ওল খেতে আমি ভালোবাসি, এখনও ওল খেতে বেশ ভালো লাগে। তবে ওল না অনেক খাওয়া যায় না, মানে লিমিটেড, ওল একটুতেই পেট ভরে যায় তো, আর বেশি খেলে ভালো লাগে না, অল্প খাও ঠিক আছে। তো এদিকে দেখো নুন হলুদ আর লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, জিরে ফোড়ন দিয়েছি, আর এবার দিলাম একটু ওই যে মশলাটা করা থাকে ঘরে, জিরে ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর কি, ভাজা মশলার গুঁড়ো, তো ওটাই দিয়ে দিলাম। তো চলো আজকের মতো এখানেই এন্ড করলাম ভিডিওটা, টাটা।